গাড়িটি অত্যন্ত শক্তিশালী, গাড়িটি ব্যাগেও চলে। বাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shadow E-Bike থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন Shadow Partner three model, অত্যন্ত চমৎকার এবং বাংলাদেশের সবচেয়ে সেরা electric three wheeler three wheeler scooty আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন সামনের লাইটগুলো অত্যন্ত চমৎকার এবং পার্কিং লাইটগুলো এবং ফেসটা দেখেন বাঘের মতো। এখানে অনায়াসে দুজন এবং বাচ্চা সহ তিনজন চড়তে পারবেন। এগুলো Differential motor, অত্যন্ত শক্তিশালী। আপনারা অনায়াসে দুজন তিনজন ফ্লাইওভারে উঠতে পারবেন এবং নামতে পারবেন। পিছনে দেখেন, এটা গাড়ি হলো পার্টনার রেড কালার। পিছন থেকে লুকসটা দেখেন অসাধারণ, অসাধারণ। মোটর দেখা যায় না, অন্যান্য গাড়ি যেখানে হলো আপনার অটোরিকশার মতো, এটা ঠিক ব্যতিক্রম। আর আমাদের মডেল হলো, ব্র্যান্ড নেম হলো Shadow E-Bike, মডেল হলো Shadow Partner three, model name হলো Shadow Partner three. আপনারা যদি এটার নাম জিজ্ঞেস করা হয় বলবেন Shadow Partner three. দেখুন স্প্রিং, পিছনের যে shock absorber, air bag shock absorber অনেক স্মুথ, এবং পিছনে হলো অ্যালয় রিম তিন পঞ্চাশ দশ, অত্যন্ত মজবুত এবং দীর্ঘস্থায়ী, পাঁচ সাত বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন এই টায়ারগুলো। সামনে আছে হাইড্রোলিক brake, পিছনে ড্রাম brake. দেখেন কত সুন্দর শক্ত এবং মজবুত কোয়ালিটি সম্পন্ন হাইড্রোলিক brake. দেখেন লাইটগুলো, পার্কিংটা দেখে একটু রোদ, তারপরও দেখেন ঝকমক ঝকমক করতেছে। লাইটের লাইটটা কত গর্জিয়াস। Shadow E-Bike, পিছনে হেলনা আছে, পিছনে বাচ্চা বা মহিলা কেউ বসলে সিকিউর ফিল করবে, পড়ে যাবে না, পড়ে যাওয়ার কোনো ভয় নাই। আছে এলসিডি Display, অত্যন্ত চওড়া, এবং এখানে দেখেন কত মিটার স্পিডে চালাবেন সেটা এখানে দেখা যাচ্ছে। এবার এটা চার্জ কতটুকু আছে না আছে যেটা দেখে আপনি চলাচল করতে পারবেন মোবাইলের মতো। গাড়ি রাস্তা বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই, এবং কতটুকু চার্জ আছে সেটাও আপনি এখানে দেখতে পাবেন। এটা হলো হেডলাইট, এই পার্কিং হেডলাইট, এখানে আছে হর্ন, এটা আছে ডানে বামে ইন্ডিকেটর লাইট। দেখেন ইন্ডিকেটর জ্বলছে, ডানে মুভ করলে ডানেরটা জ্বলবে, বামে মুভ করলে বামেরটা জ্বলবে। পায়ে কোনো কাজ নেই, যাদের পায়ে সমস্যা তারা অনায়াসে চালাতে চালাইতে পারবেন, যে কেউ ইউজ করতে পারবেন। এটা হলো পিছনের brake, বাম হাতের brake, লুকিং গ্লাস পিছনে দেখতে পারবেন, ডান হাতে brake, এবং এখানে আছে আরো আপনি গাড়ি যে কোনো জায়গায় পার্ক করতে পারবেন, হ্যান্ড brake. গাড়ি এটা এখানে যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা এই লকটা চাপ দিলেই এখানে লক হয়ে যাবে, গাড়ি আর সামনের দিকে যাবে না। যে কোনো উঁচু নিচু ঢালের মধ্যে গাড়িটা রাখতে পারবেন। সামনে দেখেন যে ওয়াটার বোতল রাখতে পারবেন বা গুরুত্বপূর্ণ কিছু রাখতে পারবেন। এবং এটার পিছনে আছে প্রশস্ত সিটের নিচে প্রশস্ত জায়গা, যেখানে ডকুমেন্ট থেকে শুরু করে চার্জার টার্জার অনেক কিছু রাখতে পারবেন। এখানে আছে রিমোট, দুটো রিমোট, এটা দিয়ে চাবির বিকল্প হিসেবে এটা দিয়ে অন অন করতে পারবেন। এটা হলো লক বাটন, রিমোট লক। রাস্তা যে কোনো জায়গায় পার্কিং করে রাখলে আপনি যদি এরকম লক করে রাখেন গাড়ি আর চড়ে নিতে পারবে না। এটা হলো আনলক বাটন। অত্যাধুনিক যত সুবিধা আছে সকল সুবিধা এখানে আছে। আছে দুইটি চাবি এবং দুটি রিমোট, এক সেট বাসায় রেখে দিবেন আর এক সেট চালাবেন। এটা হলো চার্জার, চার্জার দিয়ে দেওয়া হবে। সামনে ফুট ফাঁকা জায়গা আছে, এখানে ফুটরেস্ট দেওয়া আছে, এটা এটা আপনি বিশেষ আপনি ইউজ করবেন। আর এটা হলো সার্কিট ব্রেকার সুইচ, অর্থাৎ হাই ভোল্টেজ লো ভোল্টেজের কারণে এটা অটোমেটিক অফ হয়ে যাবে যখন আপনার মোটর কোনো সমস্যা হবে না। আপনি গাড়িকে অন করে তারপর আপনি ড্রাইভ করবেন। আমাদের মোটরগুলো অত্যন্ত শক্তিশালী, আপনার যে কোনো খাড়া এমনকি ছোটোখাটো টিলা বা পাহাড়ও আপনি বাইতে পারবেন। গাড়িটা আবার দেখুন, অত্যন্ত চমৎকার। আমাদের এটার মধ্যে আছে তিনটি কালার, একটি রেড ব্ল্যাক, আর একটা ফুল কমপ্লিট ব্ল্যাক, আর একটা হলো গ্রে কালার। এই গাড়িটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কল করে বিস্তারিত জেনে নিন। আমাদের অফিসের ঠিকানা হলো শোরুম, যেটা কমলাপুর মুগদা স্টেডিয়ামের যে কোনো জায়গা থেকে টিটিপাড়া নামবে, টিটিপাড়া নামলেই যে স্টেডিয়ামটা দেখতে পাবেন সেই স্টেডিয়ামের একশো উনচল্লিশ নাম্বার। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি, সিটি মিলের দুই নম্বর গেটে আসবেন, রূপসী রূপগঞ্জের সিটি অয়েল মিলের দুই নম্বর গেটে এসে হলো আমাদের ফ্যাক্টরি। এটা হলো আমাদের ফ্যাক্টরি ঢোকার গেট। সবাইকে ধন্যবাদ।
এছাড়াও আমাদের অনেকগুলো মডেল আছে। এটার প্রাইস হলো এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এটার প্রাইস হলো এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আমরা সারা বাংলাদেশ মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং এর মাধ্যমে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ।